আচ্ছা, যে হিজাবের জন্য যে মহামারী অবস্থা, যে হিজাব, এই হিজাবগুলো হচ্ছে আমাদের, এই হিজাবগুলো দেখেন চায়না লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে 100% সুতির মধ্যে নামাজের হিজাব বা নিকাব সহ হিজাব, হাতা ছাড়া ওগুলাও আছে। আমি এখন এটা হচ্ছে হাতাওয়ালা একটা হিজাব এবং হচ্ছে সাইজটা হচ্ছে 4 কোয়ার্টার, আর নিকাবটা হচ্ছে এই যে বেশ বড় একটা নিকাব, কোয়ালিটি বেশ ভালো কাপড়ের। এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে, নিকাবটাও বেশ বড় দেখেন। এই হিজাবগুলো এত বেশি উপকারী একটা হিজাব, যেটা হচ্ছে ইমার্জেন্সি ইউজের জন্য এই হিজাবগুলো বোরকা ছাড়া ইউজ করা যায়। হ্যাঁ, বোরকা ছাড়া আপনি হচ্ছে বাসা থেকে বের হলে কাছে দাঁড়ে কোথাও যাইতে বা স্কুলে বাচ্চা আনা নেওয়ার জন্য এবং বাসায় গেস্ট আসলে বা ছাদে বারান্দা যেখানে যায়, এখন সবাই যারা পর্দা মেনটেন করে তারা হচ্ছে এরকম একটা হিজাব পরে সব জায়গায় হচ্ছে যায়। তো দামটাও একদম রিজনেবল। এখন যে হিজাবগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি হিজাব। তো এই হিজাবের মধ্যে হচ্ছে আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে চায়না লিলেনের মধ্যে, কাপড় হচ্ছে একদম ঠান্ডা হবে, এগুলো কাপড় একদম ঠান্ডা হবে, গরম লাগবে না। আপনারা গিফটের জন্য হিজাব নিতে পারেন, বেস্ট হচ্ছে একটা গিফট হবে হিজাব, যেহেতু আসন্ন রমজান। তো আপনারা যদি কেউ গিফট করতে চান, দান করতে চান, হিজাব গিফট করতে পারেন, যে কোনো ধরনের হিজাব, নামাজের বা এরকম। এগুলো হচ্ছে এখন অ্যাভেলেবেল, সবাই বাসায় পরে, নামাজে পরে। নামাজে যদি আপনি একই হিজাব নিয়ে নামাজ পড়তে চান সেক্ষেত্রে আপনি খালি হাতাটা খুলে বাস নামাজ পড়বেন, আবার বাইরে গেলে নিকাবটা ইউজ করলেন বা বোরকার সাথে অথবা বোরকা ছাড়া। হ্যাঁ, তো মাত্র 600 টাকা করে এত সুন্দর সুন্দর হিজাব পেয়ে যাচ্ছেন। এগুলা অনেকে খিমার বলে, আমরা জিলবাব বলি আরো বড় গুলাকে, এগুলাকে আসলে জিলবাব বলি না। তো হচ্ছে সিস্টেমটা ওরকমই। এরপরে হচ্ছে আর কি কালার আছে, এই যে এটা কালারও দেখিয়ে দিচ্ছি, যেহেতু সময় পাওয়া যাচ্ছে না আপনাদেরকে একসাথে দেখিয়ে রাখছি। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, সময় পাইলে যেন হচ্ছে সবগুলো প্রোডাক্ট দেখতে পারেন। দামটা অনেক কম, প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী দাম হচ্ছে একদম রিজনেবল। এই হচ্ছে, এইটা হচ্ছে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে। এই সাইজটা হচ্ছে এই হলো সাইজ। আমি হচ্ছে 54 সাইজ বোরকা পরে, আমার যে সাইজ হয়েছে এটা অনুযায়ী আপনারা বুঝতে পারবেন এটা সাইজটা আদৌ কত। হ্যাঁ, আর নামাজের হিজাব অ্যাভেলেবেল, সেটা আমি পরেই দেখাবো। আমি হচ্ছে এখন খালি কয়টা হচ্ছে এই হিজাবগুলো দেখাই, কারণ এগুলার জন্য আহামরি অবস্থা, আমি দেখানোর সময় পাচ্ছি না। দিছে লড়াই চাড়াই একদম। এই মাত্র 600 টাকা করে পেয়ে যাচ্ছেন এই হিজাবগুলো, মাত্র 600 টাকা, ঝিলবাব হাতা সহ। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।